নমস্কার সবাইকে, জার্নি উইথ তমালের আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। মহানবমীর পূর্ণ লগ্নে মা জগদ্ধাত্রীকে দেখবার উদ্দেশ্য নিয়ে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। আমার সাথে আছে আমার বন্ধু ব্রতদীপ আছে, আর আমাদের সাথে পরে জয়েন করবে আমাদের বন্ধু সুমন। তো ওকেও তোমরা ভিডিওতে দেখতে পাবে। চলো দেখতে থাকো ভিডিওটা।
প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যেতে যেতে দূর থেকে জগদ্ধাত্রী পুজোর মন্ত্র ভেসে আসছে। এক অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়েছে। কৃষ্ণনগর স্টেশনের টিকিট কাউন্টারের একদম পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকেই আমরা একটা টোটো বুক করে নেব।
একটা টোটো বুক করলাম আমরা। তো টোটোওয়ালারা কিন্তু প্রচুর দাম চাইছে, এখানে ঘন্টায় পাঁচশো টাকা করে চাইছে। তো আমরা কোনো রকমে বার্গেনিং করে একটা টোটো বুক করলাম হাজার টাকায়। উনি আটটা ঠাকুর দেখাবে আমাদের। আটটা ঠাকুর দেখতে উনি নিচ্ছে আমাদের কাছ থেকে হাজার টাকা। তো সেই আটটা ঠাকুর আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো। তো এখানে কিন্তু আপনারা যারা আসবেন অবশ্যই বার্গেনিং করে নেবেন। টোটোওয়ালারা কিন্তু বেশি দাম চাইছে, আপনারা কিন্তু এটা দেখে নেবেন যারা কৃষ্ণনগরে ঘুরতে আসছেন। এবার আমরা কৃষ্ণনগরের পাঁচমাথা মোড়ের ঠাকুর দেখবার জন্য এগিয়ে চললাম। আমরা এবার চলে এসেছি কৃষ্ণনগর পাঁচমাথা মোড়ে জগদ্ধাত্রী পূজা মণ্ডপ দেখার জন্য। চলো তোমাদেরও দেখাই।
মণ্ডপের মধ্যে প্রবেশ করেই দেখতে পাচ্ছি মণ্ডপে মুখোশ দিয়ে এবং পুতুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। বেশ অসাধারণ একটা প্যান্ডেল তৈরি করেছে। পাঁচমাথা মোড় বারোয়ারির মাতৃপ্রতিমা অসাধারণ, কি সুন্দর করে সাজানো হয়েছে মাতৃপ্রতিমাকে, বেশ অসাধারণ লাগছে। এবার আমরা চললাম শক্তিনগরের নিউ স্টার ক্লাবের পূজা মণ্ডপ দেখার জন্য।
আমরা এবার চলে এসেছি শক্তিনগর নিউ স্টার ক্লাবের পূজা মণ্ডপ দেখার জন্য।
রামেশ্বরম মন্দিরের আদলে মণ্ডপটি উপস্থাপিত করা হয়েছে। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, বেশ অসাধারণ লাগছে মণ্ডপটি দেখে। এবার আমরা চলে আসলাম মল্লিকপাড়া জলকল বারোয়ারির পূজা মণ্ডপ দেখার উদ্দেশ্য নিয়ে। এখানে দেখতে পাচ্ছি একটা পাহাড় করা হয়েছে এবং পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়ার একটা পথও করা হয়েছে।
এই প্যান্ডেলে এসে পাহাড়ে ওঠার একটা ভাইব লাগছে, বেশ ভালো লাগছে। আমি পাহাড়ে চড়তে ভালোবাসি, তো পাহাড়ের মতো করে বেশ মণ্ডপটা সাজিয়েছে, ভালো লাগছে। ঢোকার মুখে এই মহাদেবের একটা মূর্তি রয়েছে, আর এই রাস্তা দিয়েই মণ্ডপে যাওয়ার পথ।
স্বাগতম সুস্বাগতম তে তস্মিন তে চরণাঙ্গনে অষ্টমে সফলং জন্ম অষ্টমে সদয়া স্বাগতম দয়া।
আমাদের কাকাই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আমরা এবার কৃষ্ণনগর কলতলা অনন্যা ক্লাবের পূজা মণ্ডপ দেখার জন্য চলে এসেছি। চলুন আপনাদেরও দেখ।
অনন্যা ক্লাবের মাতৃ প্রতিমা দেখে আমি মুগ্ধ হচ্ছি। কত সুন্দর করে দেখুন সাজানো হয়েছে মাতৃ প্রতিমাকে। এরকম সুন্দর কাজ আমি আগে কখনো দেখিনি, বেশ অসাধারণ লাগছে।
আমরা এবার চলে আসলাম চকের পাড়া বারোয়ারি পূজা মণ্ডপ দেখার জন্য। খুব সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছে, আপনাদেরও দেখাই দেখুন। আমরা এবার চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো দেখবার জন্য। তো আমরা রাজবাড়িতে প্রবেশ করলাম, চলুন আপনাদেরও দেখাই। প্রচুর মানুষের সমাগম হয়েছে রাজবাড়িতে। কৃষ্ণনগর রাজবাড়িতে আসার সাথে সাথে সুমনের সাথে দেখা হয়েছে। সুমন আমাদের সাথে পরে মিট করলো। এবার সুমনের দায়িত্ব রাজবাড়িটা ঘুরে দেখানোর জন্য। চলুন সুমন আমাদের ঘুরে দেখাবে, কারণ সুমনের পরিচিত জায়গা কৃষ্ণনগর।
রাজা কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। কথিত আছে কৃষ্ণচন্দ্র বহুদিন যাবৎ কারাগারে বন্দী ছিলেন। কারাগার থেকে মুক্ত হয়ে তার রাজধানীতে তিনি যখন ফিরছিলেন তখন তিনি দেখলেন নবমী পুজো শেষ হয়ে গেছে। এই দেখে তার মন খারাপ হয়। রাজা স্বপ্নে কুমারী দেবী দর্শন পান। দেবী আদেশ দেন রাজাকে আগামী শুক্লপক্ষে নবমীতে যেন তার পুজো করা হয়। এইভাবেই জগদ্ধাত্রী পুজো সূচনা করেন রাজা কৃষ্ণচন্দ্র।
কত করে? কেমন লাগছে? এটা কত, পনেরো না কুড়ি? কৃষ্ণনগর রাজবাড়ির পাশেই পনেরো টাকার এই ক্ষীরের কুলফি খাচ্ছি আমরা, দারুণ খেতে। এই দাদা বিক্রি করছে রোদের মধ্যে।
আমরা এবার চলে আসলাম কৃষ্ণনগর রায়পাড়া মালিপাড়া পূজা মণ্ডপের সামনে। কত সুন্দর করে দেখুন মণ্ডপটা সাজানো হয়েছে। এই মণ্ডপের ভেতরে আমরা এবার প্রবেশ করছি। মণ্ডপের ভেতরেও অসাধারণ একটা পরিবেশ, সুন্দর করে দেখুন সাজানো হয়েছে মণ্ডপকে এবং মাতৃ প্রতিমাও আমাদের দারুণ লাগলো। একটা বিশাল সিংহের উপরে মা জগদ্ধাত্রী বসে আছেন। এক অসাধারণ সাজসজ্জায় মাকে আমরা দেখতে পেলাম, বেশ অসাধারণ লাগলো। এবার আমরা চলে আসলাম পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের পূজা মণ্ডপ দেখার উদ্দেশ্য নিয়ে। দেখুন কি অসাধারণ লাগছে। এবার পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে একটা ঐতিহ্য আছে, প্রত্যেকটা ক্লাবেই দেখতে পাচ্ছি যে ঢাকের ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু বেশ অসাধারণ লাগলো, মা জগদ্ধাত্রীকে অসাধারণ লাগছে। আর এখানে যেহেতু অঞ্জলি হচ্ছিল তাই প্রচুর মানুষের ভিড় চোখে পড়ল।
দানে মায়াময়ী নমস্তুতে। প্রণাম করে।
রাস্তাতে যেতে যেতে নবজাগরণ ক্লাবের প্রতিমাও আমরা দেখে নিলাম। কি অসাধারণ লাগছে দেখুন, ছোট্ট একটা প্যান্ডেল করেছে, বেশ অসাধারণ লাগছে।
এবার আমরা চলে এসেছি মেজোমাকে দেখবার উদ্দেশ্য নিয়ে। তো চলুন আপনাদেরও দেখাই, ভিডিওটা দেখতে থাকুন। সামনে ঢাক বাজছে, বেশ অসাধারণ লাগছে।
এবার আমরা চলে আসলাম কৃষ্ণনগর মেজো মাকে দেখার উদ্দেশ্য নিয়ে। আর তখন মায়ের পুজো চলছিল। কি সুন্দর করে দেখুন মাকে সাজানো হয়েছে।
কালী কালী মহাকালী কালী কপালিনী সর্বাণী
কৃষ্ণনগরে এসে প্রত্যেকটি দেবী মূর্তি দেখে আমার মন ভরে যাচ্ছে। অসাধারণ লাগছে প্রতিমা দেখে। যত সময় গড়াচ্ছে তত মানুষের ঢল নামছে। আমরা এবার চলে আসলাম মা জলেশ্বরীকে দেখবার উদ্দেশ্য নিয়ে। কথিত আছে জলঙ্গি নদীকে কেন্দ্র করে জীবিকা অর্জন করত মালো সম্প্রদায়। এই মালো সম্প্রদায়ের দায়িত্বে জোড়া নৌকার দ্বারা মহারাজা কৃষ্ণচন্দ্র মহাশয় যে দুর্গা প্রতিমা রাজ রাজেশ্বরী তার বিসর্জন চলত। মহারাজ মালো সম্প্রদায়কে অনুদান হিসাবে পনেরোটি টাকা দিতেন। এই অর্থ দিয়েই মালোপাড়া বারোয়ারির শ্রী শ্রী জগদ্ধাত্রী জলেশ্বরী মাতার পুজো সূচনা হয়। জলঙ্গি নদীর নাম অনুসারে মা জলেশ্বরী নামকরণ করেন মহারাজা শ্রী কৃষ্ণচন্দ্র। দেখুন মণ্ডপের সামনে কত মানুষের ভিড়, প্রচুর মানুষের সমাগম হয়েছে মণ্ডপে। ভিড় ঠেলে অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম। কি অসাধারণ লাগছে দেখুন দূর থেকে। প্রচুর মানুষের ভিড় থাকার জন্য সামনে যাওয়ার সুযোগ পেলাম না, তাই দূর থেকেই আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। আরেকটা কথা, জগৎজননী মা সারদা মায়ের জয়রামবাটির জগদ্ধাত্রী পুজোর নিয়ম অনুসারে পূজিত হন মা জলেশ্বরী।
এবার আমরা যাচ্ছি বুড়িমাকে দেখার জন্য। তো শুনেছি বুড়িমার ওখানে প্রচণ্ড লাইন হয়। সুমন যেহেতু কৃষ্ণনগর ওর চেনা, অনেকবারও এসেছে, ওর এখানে মা এখানে মামা বাড়ি ওর, সুতরাং ও আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো ওর জন্যই আমরা দেখতে পাচ্ছি সব ঠাকুরগুলো আমরা সুমনই দেখাচ্ছে। যাদের কৃষ্ণনগরে বাড়ি, যারা আমার ব্লগটা দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। যদি ভিডিওগুলো সত্যি ভালো লাগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
বুড়িমাকে দেখার উদ্দেশ্য নিয়ে যাত্রাপথেই আমরা দেখতে পেলাম উকিলপাড়া বারোয়ারির পূজা মণ্ডপ। মণ্ডপে প্রবেশ করে দেখতে পাচ্ছি বাঁশের নানা অংশ দিয়ে মণ্ডপকে ফুটিয়ে তোলা হয়েছে। ঝুড়ি আছে, বাঁশের চটা দিয়ে নানা রকম কাজ আছে এবং লাইটের দারুণ কাজ আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপটা খুব সুন্দর লাগছে।
উকিলপাড়া বারোয়ারির মাতৃ প্রতিমাও অসাধারণ। দেখুন কি সুন্দর লাগছে মাকে, এবং ছবি তোলার ভিড় দেখতে পাচ্ছি। প্রত্যেক মানুষ একবার করে মাকে ছবি তুলে নিয়ে যাচ্ছেন স্মৃতিতে রাখার জন্য। বেশ অসাধারণ লাগছে মাতৃ প্রতিমা। অবশেষে চলে আসলাম বুড়িমাকে দেখার উদ্দেশ্য নিয়ে। প্রচুর মানুষের ভিড় দেখুন। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বুড়িমাকে দেখব বলে।
বুড়িমাকে দেখতে যাচ্ছি। রাস্তা যাত্রাপথটা খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। এবং এখানে একটা দারুণ বাজনা হচ্ছে। সুমন জানালো যে বুড়িমার এখানে নাকি কোনো বাজনা কম পড়ে না, সবসময় বাজনা একটা হতেই থাকে।
অবশেষে আমরা চলে আসলাম বুড়িমায়ের একদম সামনে। কি অসাধারণভাবে সজ্জিত হয়েছে বুড়িমাকে, দারুণ লাগছে। প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রত্যেকে তাদের ফোনে বুড়িমার ছবি তুলে নিয়ে যাচ্ছে স্মৃতি চারণ করার জন্য। আমিও আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখার সুযোগ করে দিলাম এবং চোখ ভরে মাকে দেখলাম। বুড়িমাকে দেখে আমার মন শান্ত হয়ে গেল। অসাধারণ এক অনুভূতির সৃষ্টি হয়েছে এখানে এসে। প্রচুর মানুষ মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছে, বুড়িমা সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, তো সেই ইচ্ছা পূরণ করলাম। বুড়িমাকে দেখে আমাদের এবারের পর্ব শেষ করছি।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা রাখছি এরকমভাবে আপনারা সাপোর্ট করবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।